সাল 1903। বাংলাদেশের চট্টগ্রামে আছে এক পুরনো সুড়ঙ্গ, পাহাড়তলী টানেল। ১০০ বছরের পুরনো এই সুড়ঙ্গ ঘিরে ছড়িয়ে আছে রহস্য, গুজব আর ইতিহাসের গোপন অধ্যায়। আজ জানব এই টানেল কোথা থেকে শুরু, কোথায় শেষ, আর কি আদৌ এর ভিতরে কিছু লুকিয়ে আছে। এই টানেল তৈরি হয় 1903 সালে ব্রিটিশ শাসনামলে। এটি ছিল পাহাড় কেটে বানানো একটি রেল টানেল, যার মাধ্যমে চট্টগ্রাম বন্দরের মালামাল সরানো যেত। বলা হয় এটি ছিল তৎকালীন সময়ের ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। অনেকেই বলেন এই টানেল শুধু রেল লাইনের জন্য ছিল না, এটি ব্রিটিশদের গোপন ট্রান্সপোর্ট বা পালানোর রুট ছিল। স্থানীয়রা বিশ্বাস করেন এর কিছু অংশ এখনও বন্ধ, যেখানে নাকি গুপ্তধন বা পুরনো সামরিক সরঞ্জাম লুকিয়ে আছে। আজ এই টানেল একদিকে সচল, অন্যদিকে বন্ধ হয়ে গেছে। অনেক অংশে প্রবেশ নিষেধ। আজ রেল চলাচলও সীমিত। এর অনেক গুহা এখন জঙ্গল বা মাটির নিচে চাপা পড়ে গেছে। তাহলে প্রশ্ন রয়েই যায়, পাহাড়তলী টানেল কি শুধুই এক টুকরো ইতিহাস, নাকি এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা এখনো জানি না? আপনার কি মনে হয় এই টানেলে আসলে কিছু লুকোনো আছে? কমেন্টে জানাবেন। আর এমন আরও রহস্য জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।